সালাম আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দেখেন ভাই, এটা কোন জায়গা?
এটা রিফাতপুর স্কুল গেট।
আচ্ছা, রিফায়েতপুর বাজার, তাই না? আমরা এখন গরম জিলাপি খাবো। ভাই দেন দেখি, আমাদের একটু দেন, আমরা তিনজন খাই। তো প্রিয় দর্শক, সব থেকে কি বলবো মজার একটা জিনিস দেখেন, এখানে ভাজতেছে, ভাজার পরে এই যে আমাদের কিন্তু এখানে দিয়েছে। রাব্বি খাবে, লাম আসো, লাম খাবে, দেখি এক পিস টেস্ট করে। ইরে বাবারে, গরম আছে কিন্তু, সাবধান, এত আমি ধরতে পারবো না, অনেক গরম। দেখেন এই যে, আহ খাও, এইটার টেস্ট আপনি এসি রুমে পাবেন না। হুম, কেমন বলো?
হ্যাঁ, অনেক ভালো এখানকার।
একদম মসমসা লাম। হুম, কি অবস্থা লাম বলো? টেস্ট না? লাম একটু লজ্জা পাই। আচ্ছা, কত করে দাম জেনে নি ভাই, কেজি কত করে কেউ নিতে চাইলে?
ভাই, বেশি তো কেজি দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি। কেউ যদি নিতে চান সরাসরি রিফায়েতপুর বাজারে চলে আসবেন, গরম গরম, ঠিক আছে? আপনারা টেস্ট করতে পারেন, খুবই খুবই টেস্টি। Thank you.